Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি দি শহীদ জুয়েলার্স, মিরপুর এক মাজার কোঅপারেটিভ মার্কেট। দি শহীদ জুয়েলার্স থেকে একদম আনকমন কিছু আপনাদেরকে লেডিস ফিঙ্গারিংস দেখিয়ে দিব, দুবাই কালেকশনস। এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কালেকশনসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দি শহীদ জুয়েলার্স থেকে। তো এখানে আসলে কিন্তু আপনারা অসংখ্য ফিঙ্গারিংস পাবেন। আমরা আজকে খুব সুন্দর এই যে বাটারফ্লাই ফিঙ্গারিংস দেখিয়ে দিব। দেখেন তো আপুরা কতটা সুন্দর, তাই না? অনেক সুন্দর ফিঙ্গারিংসগুলো। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর। আঙ্কেল এটা কতটুকু আছে? ওয়েট,
ছয় আনা,
ছয় আনা না? এত সুন্দর, একদম আনকমন আপুরা, দেখেন খুব সুন্দর। আপনারা সচরাচর কিন্তু এগুলো কোথাও পাবেন না, একদম নিউ অ্যারাইভাল। আপনারা কিন্তু এই ফিঙ্গারিংস পাচ্ছেন দি শহীদ জুয়েলার্সে। খুব সুন্দর, যারা ফিঙ্গারিংস লাভার আছেন তারা এগুলো দেখতে পারেন। কত সুন্দর, দেখেন কতটা সুন্দর। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, এই যে একটা হচ্ছে রোডিয়াম করা আর একটা হচ্ছে গোল্ডেন কালার। খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর গোল্ডেন কালার, এটাও কিন্তু খুব সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে হবে। দেখেন কত সুন্দর একটা শেপে করা আছে, হ্যাঁ কত সুন্দর একটা শেপে করা। এটাও কি ছয় আনা আঙ্কেল? এটাও কিন্তু আপনারা ছয় আনার মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এই যে দুইটা শেপে দুইটা কালার কম্বাইন করা আছে, এই যে দেখেন কত সুন্দর, তাই না? ও আরেকটা, আচ্ছা আচ্ছা আমরা এটা সাজাই দিই, এখানে রাখি। এই যে দেখেন বড় ছোট তিনটা আছে এরকম, আপনার যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
সাত আনা, ছয় আনা।
সাত আনা, ছয় আনা, এটা আট আনা নাকি সাত, সাত আনা। খুব সুন্দর, একদম নিউ অ্যারাইভাল। যদি মিস করতে না চান আপুরা ঝটপট ঈদের মধ্যে চলে আসবেন দি শহীদ জুয়েলার্স। হ্যাঁ আসলে কিন্তু এই ফিঙ্গারিংসগুলো নিতে পারছেন, খুব সুন্দর কালেকশন। তারপর আমরা আরো দেখব টার্কিশ ডিজাইনের। এগুলো টার্কিশ না আঙ্কেল?
হুম,
টার্কিশের মধ্যে আচ্ছা, কত সুন্দর দেখেন তো আপুরা, কত সুন্দর, তাই না? অনেক সুন্দর সুন্দর টার্কিশ ডিজাইনের ফিঙ্গারিংস আমরা পাচ্ছি দি শহীদ জুয়েলার্স থেকে। এটা কতটুকু হবে আঙ্কেল? চার আনা?
হ্যাঁ, চার আনা,
এটা চার আনার মধ্যে আপনারা নিতে পারছেন, খুব সুন্দর। এটাও কিন্তু খুবই সুন্দর, দুইটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর এগুলো নিলে কিন্তু আপনারা কিন্তু বিশেষ ডিসকাউন্ট পাচ্ছেন ঈদ উপলক্ষে আসলে। আর এই ফিঙ্গারিংসের কথা আমি কি বলবো আপুরা, দেখেন তো এগুলো কার ভালো লাগে। এটা কিন্তু অনেক সুন্দর, এই যে বলের মধ্যে রোডিয়াম করা আছে, খুবই সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটাই সুন্দর। এগুলো কেমন ওয়েট আঙ্কেল হবে?
তিন আনা, তিন আনা, তিন আনা।
তিন আনা না? তিন আনার মধ্যে আমরা এগুলো পাচ্ছি। কতটা সুন্দর, তাই না? অনেক সুন্দর দেখেন শেপে করা। এটা কিন্তু আপনারা গোল্ডেন কালারে পাচ্ছেন, এটা রোডিয়াম করা আছে, দুইটা colour rose gold design copper colour দিয়ে কম্বাইন করা আছে। দেখেন কত সুন্দর, যার ভালো লাগবে নিয়ে নিবেন। খুব সুন্দর, এই যে দেখেন খুব সুন্দর, এগুলো পরলে আসলে অনেক সুন্দর লাগবে। এই যে তিনটা ডিজাইনে করা আছে, খুব সুন্দর করে এগুলো মেক করা। আর এগুলো সবগুলো হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, সবগুলোই হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে এগুলো টার্কিশ ডিজাইন করা আছে। আর এই এই দুইটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো কেমন আঙ্কেল?
হ্যাঁ, তিন আনা, সাড়ে তিন আনা, তিন আনা।
তিন আনা না? তিন আনা সাড়ে তিন আনার মধ্যে। এই যে দেখেন কত সুন্দর, এগুলো সবগুই হচ্ছে টার্কিশ ডিজাইন করা। আর যদি আমার ভিডিও দেখে আসেন আপুরা, আপনারা কিন্তু বিশেষ ছাড় পাবেন। আর আঙ্কেল আঙ্কেল কিন্তু অন্যান্য সব থেকে তুলনামূলক কিন্তু একদম জিরো প্রফিটে, হ্যাঁ একদম কোনো ধরনের প্রফিট না রেখে ওনারা কিন্তু আপনাদেরকে মানে দিয়ে দিচ্ছে, কোনো ধরনের ইয়া রাখে না। আপনারা আসবেন, এসে দেখে শুনে নিয়ে নিতে পারবেন। আর ব্রাইডাল সেটের উপরে তো ডিসকাউন্ট পাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে এই শপে চলে আসবেন। অসংখ্য কালেকশন এখানে পাবেন। এগুলো কি দেশীয় আঙ্কেল নাকি এগুলো সব বাইরে না?
না, বাইরে সব।
এগুলো কেমন তিন আনার মধ্যে?
হ্যাঁ।
এটা আরেকটা ডিজাইন দেখেন আপুরা, এগুলো কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুবই সুন্দর করে এগুলো মেকিং করা। এগুলো সবই হচ্ছে বাহিরের দুবাই কালেকশন। যারা একটু বাহিরের ফিঙ্গারিংসগুলো পছন্দ করেন, এই যে এটা দেখেন স্পাইডারম্যান একটা ডিজাইন করা, এটা কিন্তু খুব সুন্দর। এই যে এখানে দুইটা ডিজাইন করা, দুইটা দুই রকমের। এটা কিন্তু রোডিয়াম করা আছে আপনার, এই যে হোয়াইট গোল্ড কালার আছে, আর এটা হচ্ছে গোল্ডেন কালার। খুব সুন্দর একটা শেপে করা আছে। তো যার যেটা ভালো লাগবে, এখানে কিন্তু আরো বড়োর মধ্যে আপনারা ব্রাইডাল ফিঙ্গারিংস পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ব্রাইডাল। এগুলো কেমন আঙ্কেল? পাঁচ আনা?
হ্যাঁ, পাঁচ আনা, ছয় আনা, সাত আনা।
এগুলো পাঁচ আনা ছয় আনার মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু ব্রাইডালের জন্য একদম পারফেক্ট হবে। হ্যাঁ, আপনারা যারা একটু সামনে রিসেন্ট বিয়ে আছে, ঈদের পরে কিন্তু অনেকেই কিন্তু বিয়ের প্রোগ্রাম থাকে, তখন কিন্তু আপনারা এগুলো নিতে পারেন। এই যে দেখেন এগুলো কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন, খুব সুন্দর সুন্দর কালেকশনস আছে। এই যে দেখেন এটা কিন্তু রোডিয়াম করে, এটা খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন আপুরা, নিয়ে। আর নিতে চাইলে কিন্তু যোগাযোগ করতে হবে আঙ্কেলদের সাথে। এই যে আঙ্কেলের নাম্বারটা আমি বলে দিচ্ছি, এই যে উপরে এই নাম্বারটা দেখছেন, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। আর এটা হচ্ছে এই যে শোরুমের অ্যাড্রেস, শপ নং হচ্ছে একশো একষট্টি ক কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনে ক্লিক করে দেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।